জয় মা, জয় মা। একটা মন্দির আছে ওই সাইডে, একটা মন্দির আছে। গঙ্গা এখন ইলিশ উঠছে, পাচ্ছ আওয়াজ? এখন বাজে পাঁচটা সাত মতো। তাই এই টাইমটা কী করেছি, বিকেলবেলায় ওই জাস্ট একটু শান্ত হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য নিজের বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। খুব নর্মাল জায়গা একদম, আমাদের এখানকার মানে আমাদের লোকালের রানাঘাটের মানুষের অনেকেরই চেনা, ম্যাক্সিমাম লোকের চেনা, কিন্তু জায়গাটার ভিতরে এখন অবধি কেউ ঢোকেনি। ব্যাপারটা হলো রাস্তাটা দিয়ে আমরা যাই চলে আসি। আমি দশ মিনিট দশ মিটার ঢুকলাম, দশ মিটার ঢোকার সাথে সাথে দেখলাম এই যে এখানে এক শ্মশান, এই যে রাস্তা এখানে আছে, এই যে এইটা হলো এই পার, এটা এই পার, এই যে মা গঙ্গা, গঙ্গার পাড়ে। তা কেউ এই ভিতরটা হয়তো আসেনি, ভিতরটা কীরকম একটু দেখবো আমরা। একদম নেচারকে নিয়ে ভিডিও ভাই, আসলাম, ফোনটা বের করলাম, ভিডিও করলাম। ভালো লাগা না লাগা ভাই তোমাদের কাছে। ওই যে একটা দাদা মাছ ধরছো এখানে, এই দেখো, দাদাকে জিজ্ঞেস করি মাছ পেয়েছে নাকি। পেয়েছো মাছ? এর ভিতর না? ওই যে ওটার ভিতরে। বাহ, এতগুলো একা চারটে। গঙ্গা এখন ইলিশ উঠছে, কত সরঞ্জাম। হ্যাঁ ঠিক আছে দাদা, আসি। হ্যাঁ পুরো সাইলেন্স, পাখির আওয়াজ ছাড়া কিছু নেই। খেজুর গাছে খেজুর, পুরো মাটির। এই বৃষ্টির ভিতরে এখানে কোনো মতেই গাড়িটা এনে ঢোকা সম্ভব হবে না, পুরো একদম সরু, পুরো সরু একদম, মানে জাস্ট একটা হয়তো সাইকেল টাইকেল যায় সেরকম। এখানে আসার যে রাস্তাটা, সে রাস্তাও মানে গাড়ি চালানোর জন্য খুব স্যাটিসফ্যাকশন দেয় রাস্তাটা, আলাদা একটা ফিল নিয়ে আসে। দেখেছো তো রাস্তাটা, দেখেছো তো? বাজার দুপাশে প্রচুর বড় গর্ত, প্রচুর, মানে এই দেখো বাজারগুলো, বাজারগুলোর মাথা এতটা উঁচু, এই তো দেখো, দেখেছো তো? কাকা কাজকর্ম করছে ঠাকুরের, উঠছে ফিরছে।
এমনি করলি হলো, অসুবিধা নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জয় মা।
ভিডিও না করলে বাইরে যাবে কি করে জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, জয় মা।
জয় মা। তোমরা মাকে এখানে সন্ধ্যাবেলা হয়তো ঠাকুরের পুজো হবে না, তাই এগুলো ধোয়া ধোয়াধুয়ি করছে কাকা।
সে তো সন্ধ্যেবেলা আসবে না, সন্ধ্যেবেলা আসলে পরে আবার এক্সট্রা মাইনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, আর সন্ধ্যেবেলাটাই আমরাই দেখাশোনা করি। ওই সন্ধ্যেবেলা ধূপ।
আচ্ছা কাকা বাড়ি যাচ্ছেন? হ্যাঁ যান। হচ্ছে ঝিকঝাক হচ্ছে মনে হয় পাঁচ সাত বছর, সাত বছর টাত বছর হবে মনে হয় নাকি?
তবে এই আট আট বছর রানি
আট বছর আনি দেখলাম, আইডিয়া আমার ঠিকই আছে।
কোনো পিলার ড্রেন বা ড্রেন আছে, বাথরুম করতে হবে, এসব করতে আবার দেখতে পারবো, বলতে হবে সেই সেই আবার চেপে চেপে ধরতে হবে গিয়ে।
এবার আমি জানি শ্মশান ওইখানটা, এবার এখানে যে শ্মশান আছে আমি সেটা জানি না।
না, এটা শ্মশান। ওই জন্য
তো সব ওই মোটামুটি ডোনেশন থেকে হয়ে যায়
না, ডোনেশন এখন হয়নি কেন,
মানে। তাহলে এই যে খরচ, মানে এই সমস্ত যে কিছু তো,
এইগুলো আমাদের নিজেদের মধ্যে গেলে আরও লোকজন আছে, সবাই যায় কিছু কিছু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর কে মানে, আর মনে হয় অনেকে মনে হয় নিজে মনের থেকেও করে না, মানে মনের থেকে করেও।
হ্যাঁ মনে হ্যাঁ মনে থেকে যায়। হ্যাঁ
এই যে ঠাকুর মাকুরের জন্য এই যে আপনি যেমন দায়িত্ব নিয়ে করছেন এগুলো, আপনি কি রেগুলার এটাই করেন?
হ্যাঁ, আমার এইটাই কাজ, আমার এই কাজ।
ও ও ও তার মানে এটা হলো কোনো অফিসিয়াল পাম্পের যে কর্তৃপক্ষ, ওদের কোনো একটা রুম টুম হবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে পাম্পের পাইপ টাইপ আছে এখানে। তো আমি এখানে ভোলানাথের মূর্তি আছে আমি জানি না। এই দেখো মহাদেবও আছে আমার এখানে, আমার আর কি চিন্তা। আচ্ছা, ইনা ইনি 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 কোন ইনি মূর্তিটা?
বামদেব
হ্যাঁ, বামদেব, মানে
কালীর কাছে থাকে, হ্যাঁ কালীর পাশে থাকে।
কালী ঠাকুরের কাছে থাকে ইনি। ও বাহ, বামদেব কালী ঠাকুরের ভক্ত, যে এই যে মায়ের পাশে, এই পাশে বামদেব, এই যে এই পাশে বামদেব, আর আমাদের মহাদেব এই পাশে, এই যে আমাদের মহাদেব এই পাশে। ভাই তোমরা একবার ভেবে দেখো জায়গাটা কত সুন্দর একটা দর্শনীয় জায়গা। আসে অনেকেই আসে, কেউ এই জায়গাটায় দাঁড়ায় না, ঠিক আছে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো কি ব্যাপার হয়ে দাঁড়ায়, আমি কি বললাম যে আমি এই রাস্তা দিয়ে বিগত মানে সাত আট বছর ধরে আমি যাতায়াত করেছি, আমি করি, আমি গঙ্গার পাড়ে বহুত দিন ধরে আসি, আমি এই জায়গায় আমি এর আগেও এসেছি। কিন্তু এই যে আজকে যে আমি দাঁড়ালাম, আজকে দাঁড়ালাম, দেখো আমি শুধু জানতাম ওখানে মা কালী থাকে, মহাদেব আছে, আর সবথেকে বড় কথা আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পর এই যে মন্দিরটুকু ঘুরলাম, মানে আমার এখানে আসার মনে হলো এতদিন কি ছিল যে আমি গঙ্গার ধারে ঘুরতে যাবো সেজন্য, কিন্তু এই মন্দিরে আজকে কিন্তু একটা ব্যাপার হলো, তোমরা যেই আসবা এসে বলো তো কী করবা, যদি কেউ আসো লোকালে এসে মন্দিরের সামনে একটু দাঁড়াবা, মন্দিরের সামনে একটু দাঁড়িয়ে ভগবানগুলোকে দর্শন করবা, তোমরা একবার দুবার করো, তারপর দেখো কি হয়, তারপরে নিজেরা ফিল করতে পারবে জিনিসটা। আর সবথেকে বড় কথা একবার দুবার তো আমি অনেক এটা বেশি বলে ফেললাম, ফার্স্ট টাইম থেকেই তোমাদের এটা চেঞ্জ হয়ে যাবে। ফার্স্ট টাইম থেকেই তোমরা যদি এটা করো এটা চেঞ্জ হয়ে যাবে। আমি পার্সোনালি আমি রিকমেন্ড করতে পারবো, বুঝতে তো পারছো কি বলার চেষ্টা করছি, কিন্তু এই জায়গাগুলো একটু দাঁড়িয়েও নিজের কিছু পজিটিভ ফিল আসবে, এইটুকুনি বলতে পারি। হ্যাঁ, আর খুব সুন্দর মন্দির। এই যে মাঝে আছে, এই দেখো আবার এসছে ভাই, নাম কি তোমার? হ্যাঁ, সুশান্ত বিশ্বাস, প্রশান্ত বিশ্বাস।
প্রশান্ত।
মন্দিরে এসছো?
হ্যাঁ।
বাহ, রোজ আসো?
হ্যাঁ, রোজই আসি।
খুব ভালো, আসতে ভালো লাগে। হ্যাঁ, বাহ বাহ।
হ্যাঁ, রেগুলার আসি আমরা।
তোমার মা বোন?
না, দিদি।
দিদি? ও দিদি ভালো আছেন? আচ্ছা, আপনি প্রণাম করে নিন, ঠিক আছে। এই যে এনারাও আসে, সব এখানেই বাড়ি আসে। বললাম না, যাদের আসার তারা ঠিক আসবে, ঠিক আছে। এইটুকুনি এইটুকুনি বাচ্চা ছেলে মেয়ে ওরা আসছে। হচ্ছে ভাইটা বললো যে আমি রোজ আসি, কত খুশি হয়ে বললো, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ, সবাই এই রাস্তা দিয়ে আসে, বলছি তো আসে, অনেকেই আসে, ঠিক আছে। এই যে এরকম আসবে, এসে সব চলে যাবে, কেউ দাঁড়াবে না এই জায়গাটাতে। কেন এই যে ঘোড়া, এই যে সামনে শ্মশানের ওখানটা থেকে একটু ঘুরে আসলাম, মন্দিরটা এখানে এসে একটু বসলাম, এখানে ঠিক আছে। ওই সব কিছুর সাথেও এটাকে দশ মিনিট কাটানো আমাদের উচিত। ভালো লাগলো, পরের দিন আবার আসবো। গরম কিন্তু মারাত্মক ভাই, তোমরা জাস্ট জায়গাটা দেখো, পাচ্ছ আওয়াজ? আরে বাপরে বাপ। যদি ভালো লাগে ভিডিওটা, ঠিক আছে, ভিডিওর কোনো মিস্টেক করে থাকলে সেটাও অবশ্যই জানিও, কিন্তু বন্ধু রেসপন্স দিও, কিছু একটা রেসপন্স দিও, লাইক, অন্তত লাইক পেলেও মনটার ভিতর শান্তি লাগবে, পরে ভিডিওটা করতে ইচ্ছে করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আমি এখন আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, তো চলো টাটা, বাই বাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবের আমার সাড়ে চারশো মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। আর বন্ধুরা পাঁচশো পুজিয়ে দিতে হেল্প করো, পাঁচশোটা সাবস্ক্রাইবার পুজিয়ে দিতে হেল্প করো তোমরা। যদি তোমরা লাইক কমেন্ট শেয়ার করো তো খুব ভালো লাগবে, উৎসাহ পাবো। আর এখন বেরিয়ে পড়তে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক টাইক করো, যাতে পরের বারও এরকম কোথাও গেলে মানে এই যে ভিডিও যাতে তোমাদের সামনে তুলে ধরি, সেই ইচ্ছাটা যাতে আমার মনে জাগে।